হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আরেকটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আমার ভিডিওগুলো আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। বাসায় আজকে আমার ছোট ভাই এসেছে, তো আজকে ওর পছন্দের একটা খাবার রান্না করব। I hope এটা সবারই খুবই পছন্দের একটা খাবার, আর সেটা হলো বিরিয়ানি। বিরিয়ানি খেতে পছন্দ করে না এমন কেউ নেই। বিরিয়ানি খেতে আমিও অনেক বেশি পছন্দ করি, সেজন্য আজকে রান্না করব আমি চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানিটাই আমি একটু ভালো রান্না করতে পারি, সেজন্য আমি বেশিরভাগ সময় চিকেন বিরিয়ানিটাই রান্না করার চেষ্টা করি। রান্না করার জন্য মাংস ধুয়ে তার সাথে আরও যেই সব জিনিসগুলো লাগবে সব কিছুই আমি একদম রেডি করে নিয়েছি। এখন শুধু ঝটপট করে রান্নাটা করে নেব। প্রথমে আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি ভালো করে কষিয়ে নেব। রান্নার রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে ওইরকমভাবে শেয়ার করিনি, এর আগে অনেকবার বিরিয়ানির রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করেছি। খুবই সিম্পলভাবে আমি সবসময় বিরিয়ানিটা রান্না করার চেষ্টা করি। একদিকে আমি মাংসটা কষিয়ে নিচ্ছিলাম ভালোভাবে, আর একদিকে আমি পোলার চালগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। এই তো এরপরে মাংসটা কষানো হয়ে গেছে। এখন চালগুলো দিয়ে আমি সুন্দর করে বিরিয়ানিটা রান্না করে ফেলবো। আর আজকে বাহিরে হচ্ছিল প্রচুর পরিমাণ বৃষ্টি, আর বৃষ্টির ভিতরে বিরিয়ানি খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই বৃষ্টিতে অনেকেই কিন্তু খিচুড়ি রান্না করে খাচ্ছে, কিন্তু আমি আজকে রান্না করছি বিরিয়ানি। যাই হোক, এই তো আমার বিরিয়ানি রান্না করাটা একদমই শেষ। দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর আমার বিরিয়ানি দেখে কার কার খেতে ইচ্ছা করছে অবশ্যই কিন্তু তারা কমেন্ট করে জানাবেন। এরপরে রান্না করা বিরিয়ানি আমি সবাইকে গরম গরম খেতে দিয়ে দিলাম, কারণ বিরিয়ানি রান্না করলে কখন খাবো খুব একটা বেশিক্ষণ সময় ওয়েট করে থাকা যায় না। বিরিয়ানি খেয়ে সবাই অনেক বেশি প্রশংসা করছিল যে খেতে অনেক বেশি ভালো হয়েছে, আর এটা শুনে আমার তো অনেক বেশি ভালো লাগছিল। রান্না করলে সবাই এভাবে প্রশংসা করলে সেটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। এরপরে আমরা সবাই মিলে ভালো করে খাওয়া দাওয়া করে নিলাম। আগের একটা ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার ভাগনার জন্য দোলনা দেখতে গিয়েছিলাম। ফাইনালি আমরা দোলনাটা কিনে ফেলেছি, আর কোনটা কিনেছি সেটা আপনাদের সাথে এখন একটু শেয়ার করব। যেদিন দোলনা দেখতে গিয়েছিলাম তার পরদিনই আমরা পছন্দ করে এই দোলনাটা কিনে ফেলেছি। মূলত এটা নেওয়ার জন্য আমার ছোট ভাই এসেছে আমাদের বাসায়। এই দোলনাটা আমারও অনেক বেশি পছন্দ হয়েছে, আর বড় অপরও অনেক বেশি পছন্দ হয়েছিল, সেই জন্য আমরা এই দোলনাটাই কিনে ফেলেছি। আর দোলনাটা এত বেশি ভার ছিল, আমি তো আপনাদেরকে ভালো করে দেখাতেই পারছিলাম না। যাই হোক, দোলনাটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভিডিওটা আপনাদের কেমন লাগলো সবার অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর অবশ্যই সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।